আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সেদিন ছিল সপ্তম রোজা, তো ভাবছিলাম এই যে কি রান্না করব বা কি করব না করব। তো হঠাৎ করে মো আপুর সাথে যখন চ্যাটিং হচ্ছিল, তো মো আপু বলছে যে আজকে আমি আমার একজন প্রিয় মানুষকে ইফতার দিব। তখন না আমি হঠাৎ করে ভাবলাম যে প্রিয় মানুষ এটা আবার কে, মানে আমার একবার মনে হচ্ছিল যে আপু আমার কথাই বলছে, কিন্তু তারপরেও হঠাৎ করে না একটু অবাক হয়ে গিয়েছিলাম। তারপর এই যে মো আপু আমার বাসায় ইফতার পাঠিয়ে দিল, দেখেন কত কিছু সে আমাকে দিয়েছে, মানে মেয়েটার এত গুণ, এত রান্নাবান্না জানে। তো এরপর আমি আর ইফতারের জন্য নিজের জন্য কোনো কিছুই করিনি। সেদিন অবশ্য আমি একটু ছোলা তারপরে পেঁয়াজু ডাল ভিজিয়েছিলাম, ভেবেছিলাম যে আজকে একটু ছোলা পেঁয়াজু বানাবো। পরে যখন দেখলাম যে না আপু আমার জন্য এত কিছু পাঠাচ্ছে, পরে ওগুলো সব আবার ফ্রিজারে রেখে দিয়েছি, কারণ ওগুলো করে তার কোনো লাভই নেই। আর এই যে এদিকে আমরা দুইজন ভিডিও কলে এখন ইফতার করছি আলহামদুলিল্লাহ। এরপরে না ফাইনালি আমি চাঁদনি চকে আসতে পেরেছি। তো চাঁদনি চক থেকে আমার ওই কাপড়টা মিলিয়ে মিলিয়ে ওড়না কেনা, লেস কেনা, বাপরে বাপ, মানে কি যে ডিফিকাল্ট। আমি পরে ভাবলাম যে না এরপর থেকে আর এভাবে কোনো কিছু করব না। তো ওই ছিল সেই কাপড়টা, আর লেসেসগুলো তো আমি দেখিয়ে দিলাম। দেখা যাক এটা মানে কিভাবে হয় বানানোর পরে, ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে ঈদের দিন দেখা যাবে। এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিন। তারপরে আমি ভাবলাম যে এখন মো আপুকে আমার কিছু দিতে হবে, কারণ খালি বাটি তো আমি কখনোই ফেরত দিতে পারবো না। মো আপু আমাকে অনেকবার বলেছে যে আপু কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না, কিন্তু এইটা তো কখনো হয়ই না। তো যাই হোক, আমি ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি, আর ইফতার আইটেম তো থাকবেই। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু বিরিয়ানি রান্না করব। আমার যা ভাসুরের ছেলে আয়ান, ওর আবার বিরিয়ানি অনেক পছন্দ, তো ভাবলাম যে বেশি করেই করি, ও মো আপুদেরকেও দিব, আবার আয়ানের জন্য কিছু রাখবো আর নিজেদের জন্য কিছু রাখবো। তো বিরিয়ানি তো আমি সবসময় হচ্ছে বাসমতি রাইস দিয়েই করি, কিন্তু বাসমতি রাইস এবার ছিল না জন্য পোলাওয়ের চাল দিয়ে করলাম। তো নতুন এক্সপেরিয়েন্স, আমি কখনো এই বিরিয়ানি আসলে পোলাওয়ের চাল দিয়ে করিনি। ফার্স্টে না মানে একটু যখন আমি একে তো রোজা, রোজা মুখে তো আসলে কোনো কিছু টেস্টও করা যায় না, লবণ টবণ আর ওরকমভাবে না আমি বুঝিও না, তো আন্দাজের উপরে রান্নাবান্না করেছি। আর এই খাসিটা এত বেশি কচি ছিল যে প্রেশার কুকারে চার পাঁচটা সিটিতেই একদম পুরো নরম হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আবার দিক দিয়ে ভীষণ খুশি হয়ে গেছে যে কারণ সে কিন্তু মানে এরকম একদম নরম মাংস পছন্দ করে। তবে এই মানে বিরিয়ানির গোশ যেমন একটু বড় বড় হয়, ওই সাইজেরও মাটনগুলো ছিল না। মাটনগুলো হচ্ছে যে কারি রান্না করলে যেই সাইজ করে কেটে দেয় ওইরকম করেই কাটা ছিল। তো এই জন্য না আরও বেশি নরম হয়ে গেছে। তো আমি না ফার্স্টেই আমি এত আপসেট হয়ে গেলাম যে কি ব্যাপার, আজকে মেহমানদেরকে দিব আর আমার রান্নার এই অবস্থা হচ্ছে, কখনো তো এরকম হয় না। পরে ভাবলাম যে যাক, যেরকমই হোক অ্যাটলিস্ট করতে তো হবে, রান্না যেহেতু চড়িয়েছি শেষ তো করতে হবে। তো ওইভাবে আমি করছি। তারপরে হচ্ছে গোশটাকে আমি ভুনাতে দিয়েছি। এরপরে বেসন আর চালের গুঁড়ো আমি একটু চেলে রাখছি, কারণ একেবারেই একটু বেশি করে চেলে রাখছি যেন অনেকদিন এটা আমার যায়। আর যখন আমি বেসন গোলাবো ওই সময় যেন আমাকে আর ভেজাল করতে না হয়। তো অনেকে আছে কর্নফ্লাওয়ার দেয়, আমিও আগে দিতাম, কিন্তু কর্নফ্লাওয়ার থেকে না আমার কাছে চালের গুঁড়াতেই বেশি মচমচা মনে হয়, এই জন্য আমি মানে চালের গুঁড়াটাই ব্যবহার করি। আর কেউ যদি এখানে আমাকে জিজ্ঞেস করে যে বেসন কতটুকু ছিল আর চালের গুঁড়ো এখানে কতটুকু দিয়েছেন, আমি বলতে পারবো না, কারণ আমি সম্পূর্ণ আন্দাজের উপরেই করি সব কিছু। আমি মানে মেপে মেপে কোনো কিছু করতেই পারি না, আমি যা করি সব আন্দাজের উপরে। এই জন্য আসলে আমি রেশিওটা কখনোই বলতে পারি না যে কোনটার রেশিও কতটুকুন। তো যাই হোক, এই যে এখানে আমার সব কিছু একদম চেলে নেওয়া হয়ে গেছে। এটা এখন একটা জারের মধ্যে আমি ভরে রাখছি, ইনশাল্লাহ নেক্সট অনেক দিনের জন্যই আমার হয়ে যাবে। বেসিক্যালি গেস্ট আসলেই আমার কাজে লাগবে, কারণ বাসায় তো আমি ওরকম ভাজা পোড়া খাই না। এদিকে ওগুলো কাজ করতে করতে, আর মাটন যেহেতু অনেক বেশি নরমই ছিল, এই জন্য আর বেশিক্ষণ এটাকে আর কষাতে হয়নি, আমি পানিও কম দিয়েছিলাম। তো এটা কষানো হয়ে গেছে। তো মাটনগুলো আমি তুলে রেখে একই কড়াইতে আবার একটু ঘি দিয়ে এবার হচ্ছে পোলাওয়ের চাল দিয়ে তারপর আরও একটু আদা রসুন দিব, দিয়ে এই চালটাকে ভাজা ভাজা করে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ মানে কাচ্চির থেকে অপোজিট, মানে বাসমতি রাইস দিয়ে যেটা করি ওটা থেকে একদম অপোজিট। অবভিয়াসলি ওটার নাম কাচ্চি আর এটা জাস্ট বিরিয়ানি নর্মাল। তবে মশলা হচ্ছে আমি একই দিয়েছি, আমি শানের যে বিরিয়ানি মশলা মশলাটা ইউজ করি আমি সেই মশলাটাই দিয়েছি। তো খেতে না ভালোই হয়েছিল। আমি যখন একটু টেস্ট করেছিলাম তখন আমার কাছেও মোটামুটি ভালোই লেগেছিল। আমার হাজব্যান্ড তো খেয়ে মনে হয় যেন দশ লাফ দেয়, মনে হয় যেন সে কি না কি খেয়ে ফেললো। তারপরে আমার যাও ফোন দিয়ে বলছে যে তোমার বিরিয়ানিটা খেলাম, এটা অনেক মজা হয়েছে। তারপরে আমি তো বিরিয়ানি সবসময় ওই যে কাচ্চিটাই করি বাসমতি রাইস দিয়ে, তো ভাবি বললো যে ওটা তো একদম পুরো দোকানের মতোই হয়, কিন্তু এই এটাও অনেক মজা হয়েছে। তারপরে হচ্ছে মোয়াপুও বললো, মোয়াপুর হাজব্যান্ডও নাকি অনেক পছন্দ করেছেন। তো আলহামদুলিল্লাহ যে ভালো লাগ ভালো যে লেগেছে সবার, এটাই অনেক। তবে আমি স্যাটিসফাইড ছিলাম না, এটা আর একটু ভালো হতে পারতো। যখনই মাটনটা বেশি নরম হয়ে গেছে তখনই আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল যে দূর, শুরুতেই যদি এরকম হয় আর বাকি সময় তো এখনও পড়েই রয়েছে। এনিওয়েজ, আমার বিরিয়ানি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে এখন আমি ভাজাভাজি করতে চলে আসছি। তো বেসনের মধ্যে আমি হচ্ছে একটু লবণ, তারপরে সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে কালো জিরা গোটা আর একটু আদা রসুন, আমরা এভাবে দিয়েই হচ্ছে ব্যাটারটা তৈরি করি, ব্যাটারটা গোলাই। তো এর বেশি আর কোনো কিছু দেই না। আমার কাছে কেন যেন এইভাবেই টেস্টটা অনেক বেশি ভালো লাগে। অনেকে আমি দেখেছি জিরে বা ধনে গুঁড়ো দেয়, ওগুলো আমরা দেই না, আমার কাছে ওরকম ভালো লাগে না। শুধু ব্যাস আদা রসুন, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এইটুকুনি, আর কোনো কিচ্ছু না। আর পেঁয়াজুর ডালের মধ্যে আমরা হচ্ছে অ্যাঙ্কর ডালটা ব্যবহার করি। অ্যাঙ্কর ডালের মধ্যে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন, হলুদ গুঁড়ো, ব্যাস, আর কোনো কিছুই না। তো আমরা ছোটোবেলা থেকে এভাবেই খেয়ে আসছি, তো এই জন্য এভাবেই কেন যেন মানে খেতে ভালো লাগে। তো এভাবেই সব কিছু করি। আম্মুকে এভাবেই দেখেছি, তো আম্মুর কাছ থেকে এভাবেই শিখেছি, তো এভাবেই করি। আর বিয়ের পরে আমার হাজব্যান্ড আমাদের থেকে এই ধরনের মানে এরকম খাবার খেতে খেতে তারও এত বেশি পছন্দ, সে বলে কি যে তোমার আর আম্মার মতো piyaju beguni কারো হয় না, কারো হয় না। মানে সে একদম কনফিডেন্টলি বলে, মনে হয় যেন কত মানুষের বাসায় গিয়ে গিয়ে সে খেয়েছে। সে বলে যে তোমার আর আম্মারটা বেস্ট হয়, বেস্ট হয়, একদম এভাবে বলে। তো আমি না এখানে একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই। লাস্ট ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছে যে আমি কেন ইন্ডিয়ান পেঁয়াজ কিনেছি, আমি আমাকে সে বলছে ইউজ দেশি প্রোডাক্টস। তো ফার্স্ট অফ অল আমাকে কখনো এই ধরনের কথা বলবেন না। আমি ডিসাইড করব যে আমি কি কিনবো না কিনবো, আমার কাজে কোনটা সুবিধা হবে বা আমি কোন ব্র্যান্ড ইউজ করব সেটা সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করবে। তো এই ধরনের লেকচার দয়া করে আমাকে দিবেন না। কোন দেশকে আপনি হেট করেন বা কোন দেশকে আপনি লাভ করেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। ওই সমস্ত জিনিস দয়া করে আমার ভ্লগের মধ্যে আনবেন না। আমার ভ্লগ কোনো রাজনীতি রিলেটেড না, তো দয়া করে এই ধরনের ফালতু কমেন্ট ফার্দার কখনো আমাকে করবেন না। আর যদি করেন আমি কিন্তু ডাইরেক্ট আপনাকে ব্লক করে দিব। আমি একটা জিনিস খেয়াল করেছি, কম বেশি ম্যাক্সিমাম ভ্লগারের কমেন্ট বক্সে এরকম দুই চারটা পণ্ডিত থাকেই, আসে পণ্ডিতি করতে। আমি বুঝি না যে এদের সমস্যাগুলো কোন জায়গায়, প্রত্যেকটা কিছুই মনে হয় যেন এদের জন্য একটা রাজনীতি, পলিটিক্স।
এই যে ঈদের আগে ইন্ডিয়ান ড্রেসেস নিয়ে কি পরিমাণের ধুম পড়ে গেছে, যেভাবে বিক্রি হচ্ছে সেভাবে কেনাও হচ্ছে। দিল্লি বুটিক্সের যে ড্রেসেসগুলো এক একটা পনেরো থেকে বিশ হাজার করে টাকা। আমি নিজে দাম করেছি, ইভেন ইভেন আমি দেখেওছি মানুষকে বলতে যে এক একটা ড্রেসের দাম কত বেশি, সেগুলো নিয়ে কোনো হেডেক নেই। সামান্য এক কেজি না দুই কেজি আমি পেঁয়াজ কিনেছি, এটা নিয়ে এখন মানে পণ্ডিতি করতে হচ্ছে তাদের। এনিওয়েজ, এখন আবার ভ্লগে ফেরত আসি, ভ্লগ রিলেটেড এখন আবার কথা বলি। তো যাই হোক, আমি যে এখানে কিছু shami kabab ভেজে নিয়েছি, যেহেতু বিরিয়ানি করেছি এই জন্য ভাবলাম একটু কাবাবও ভেজে দিই। আর আমি দুই রকমের আচার দিয়েছি, আর বিরিয়ানির সাথে এই আচারগুলো অনেক বেশি ভালো লাগে। তো মরিচের আচারও একটু দিয়েছি, মরিচের আচার তো অনেক ঝাল, তো তবে না এটা না ডাল আর ভাত দিয়ে খেতে খুব মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যেই আচার দিয়ে, মরিচের আচার দিয়ে ডাল ভাত খাই। তো যাই হোক, এই যে এখানে এখন আমি প্লেটিং করছি, তো অলমোস্ট আমার সেখানে শেষ। তো এক একজনের বাসায় রান্নাবান্না এক এক রকম হয়, এক এক স্টাইলে হয়, এটাই স্বাভাবিক। মো আপুদের বাসায় একরকম হয়, আমাদের বাসায় একরকম হয়। তো একদিন আমি মো আপুদেরটা ট্রাই করলাম, আজকে মো আপুরা আমাদেরটা আরেকটা ট্রাই করুক, এই তো। তো এই প্লেটটার এত বেশি ওজন, মো আপু যে আমাকে সেদিন দিয়েছিল, বাপরে বাপ, আমি এটা নিয়ে যে মো আপুদের পর্যন্ত, মানে আমার গ্র্যান্ড থেকে যে আমি ম্যাজেস্টিক পর্যন্ত গিয়েছিলাম, আমার হাত একদম ব্যথা হয়ে গিয়েছিল। পরে আমি মো আপুকে বললাম, আপু আপনি আমাকে যেই বড় একটা প্লেট দিয়েছেন, এই প্লেটের ওজন এটা উঠাতেই তো আমার জীবন শেষ। মো পর আমি এটা নিয়ে একটু হাসলাম। তো আর আমার বাসায় না তো লোকও নেই, আর আমার হাজব্যান্ড তো আসে ইফতারের পরে, যে হাজব্যান্ডকে দিয়ে পাঠাবো বা ড্রাইভার থাকলে ওকে দিয়ে পাঠাবো, এরকম কোনো কিছুই ছিল না, এই জন্য আমাকে আর কি যেতে হয়েছিল। তো আমি ভেবেছিলাম যে আমার জায়ের বাসাতে ইফতারের আগেই আমি এটা পাঠাবো, কিন্তু ওই যে ড্রাইভার ছিল না, যার জন্য আমি আর পাঠাতে পারিনি। আমি তো একা অতদূর যেতেও পারবো না, আমি চিনবো না, চিনবো হয়তো বা, কিন্তু আসলে সাহস হচ্ছিল না জন্য আমি আর দেইনি। পরে হাজব্যান্ড বাসায় আসার পরে একত্রে গিয়ে তারপরে হচ্ছে দিয়ে আসলাম খাবারটা। আর এই যে এইদিকে আমাদের ইফতারের সময় হয়ে গেছে, আমরা একত্রে বসে এখন ইফতার করছি ভিডিও কলে। এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।